আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মৌসুম আফরিন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বাড়িতে যখন সবজি থাকে না তখন এই আলুর রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিন। প্রথমে আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মধ্যে দুই থেকে তিনটে সিটি নিয়ে নেব। এখানে দিয়ে দিলাম জল আর দিলাম লবণ আর হলুদ। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। দুই থেকে তিনটে সিটি নিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে ম্যাশ করে নেব। এবার একটা কড়াই নিয়ে কড়াইটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিলাম জিরে আর কুচনো পেঁয়াজ। এর ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এর ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম লবণ আর ভাজা মশলা। এবার আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছেই। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমার আলুর চোখা। এটাকে এবার গরম রুটির সাথে রাতের খাবারে খেয়ে দেখবেন অসাধারণ লাগে।